আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখানোর চেষ্টা করছি অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা। এই বাচ্চার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বাহামা মুরগির দুই মাসের বাচ্চা, অর্থাৎ দুই মাস প্লাস বয়সী। যারা বাহামা মুরগির বাচ্চা পালন করতে ইচ্ছা পোষণ করেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামার বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করছি অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় সব কথা শেয়ার করতে পারেন। প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ কোয়ালিটি।